হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা পুজো দেখতে। তোমরা আমাদের সঙ্গে থাকো। আজকে অনেক দেখো কত সুন্দর লাইটিংয়ের ভিডিও। এই রকমের ভিডিও দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো নতুন নতুন প্যান্ডেল, নতুন নতুন থিম, নতুন নতুন লাইটিং এবং মন্দিরে মন্দিরে ঠাকুরের ঢল এবং মানুষের ঢল। সবুজ সংঘ ক্লাবের পুজো দেখতে থাকো। যেদিকে তাকায় সেদিকেই মাথা। আর কত সুন্দর প্যান্ডেল, যত দেখি তত দেখতে ইচ্ছে করে। সবুজ সংঘ দেখতে থাকো আমাদের সঙ্গে। আর অবশ্যই সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে থাকো। আর প্যান্ডেলগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানায়ও। প্যান্ডেল দেখলে দেখতে ইচ্ছই করে। দেখো তো কত সুন্দর প্যান্ডেল, পুরো প্যান্ডেল সম্পূর্ণ হাতের কাজ। ওয়াহ, কত সুন্দর প্যান্ডেল। যেদিকে তাকায় সেদিকেই মানুষের মাথা। আমরা উপর থেকে এখন নিচেই নামছি, মন্দিরের ভিতরে প্রবেশ করছি। দেখো পিছনে কত মানুষ এবং আমাদের সামনে কত মানুষ। শুধু কালো কালো মাথায় দেখা যাচ্ছে। দেখো কত শুধু কালো কালো মাথা দেখা যায়। আমাদের সঙ্গে থাকো। দেখো কত সুন্দর থিমের কাজ, ঝাড়বাটিতে কত সুন্দর দেখতে লাগছে। আর প্রতিমা যেন সাক্ষাৎ মা দুর্গা দাঁড়িয়ে আছে আমাদের সামনে, তার সপরিবারকে নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। প্যান্ডেল কারুকার্য খুবই সুন্দর। দেখো কত মানুষ, যেন মানুষের ঢল নেমেছে চারিদিকে। ভিতরে কি গরম, এসি চলছে তাও কি গরম। গরমে মানুষ বেরিয়ে পড়েছে আজকের প্যান্ডেল এবং পুজো দেখতে। দেখো কত সুন্দর লাইটের কাজ, চারিদিকে শুধু লাইট আর লাইট, মন্দিরে মন্দিরে লাইটে সেজে উঠেছে। পুরো হচ্ছে পুরো একটা মনে হচ্ছে পুরো একটা তাজমহল। মন্দিরটিতে সম্পূর্ণ লাইটের কাজ। দেখো লাইটে লাইটে মন্দিরের ডিজাইন পাল্টিয়ে যাচ্ছে।
আমাদের সঙ্গে থাকো, এরকম আরও নতুন নতুন প্যান্ডেল এবং নতুন নতুন ঠাকুর তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর লাইটিং, যত দেখি তত দেখতেই মন চাই, যত তাকাই তত চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতেই মন চাই। কেননা পুরো এক বছর অপেক্ষা করতে হয় এই রকমের দেখতে হলে। মন্দিরের ভিতরে কত সুন্দর ঝাড়বাতি এবং কত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি পুরো প্যান্ডেলটি সেজে উঠেছে লাইটে, তার সাথে সামঞ্জস্য রেখে প্রতিমা কত সুন্দর। দেখো মন্দিরে মন্দিরে শুধু মানুষের ঢল, প্রতিটা মন্দিরেই কত সুন্দর প্রতিমা।
প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের মহা অষ্টমীর পূর্ণ লগ্নে জিরাট স্টেশন পাড়া জানায় শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের মহা অষ্টমীর পূর্ণ লগ্নে জিরাট আমরা এবছর 57তম বর্ষে পদার্পণ করেছি।
এই জলের উপরেই প্যান্ডেল করে, এই প্যান্ডেলটা ভালো করে।
জিরাট স্টেশন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এবছর সম্পূর্ণ ব্রিজের ওপর দাঁড়িয়ে যাবেন না, সেলফি তুলতে গিয়ে নিজেদের বিপদ ডেকে আনবেন না, রেলিংয়ে হাত দেবেন, সেলফি তুলতে যাবেন না, নিজেদের বিপদ ডেকে আনবেন না। আপনারা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করুন, আপনি প্রতিমা দর্শন করুন, আপনার প্রতিমা দর্শন হয়ে গেলে অপরকে প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের মহা অষ্টমীর পূর্ণ লগ্নে জিরাট স্টেশন পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি অভিনন্দন। ভাইদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে প্রতিমা দর্শনের জন্য সুযোগ করে দিন। সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের মহা অষ্টমীর পূর্ণ লগ্নে আমরা এবছর
তুমি শুধু ভিডিও করে।
করবেন না, সেলফি তুলতে যাবেন না, রেলিংয়ে হাত দিয়ে
হ্যাঁ।